শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার ভয়েসটা খুব একটা ভালো নেই, কারণ কদিন ধরে খুবই গরম, তারপর ফ্রিজের জল খাচ্ছিলাম, তারপরে কালকে দুদিন ধরে দুবার করে আর কি স্নান করছি, সকালে স্নান করছি, আবার সন্ধ্যা মানে রাত্রে সমস্ত কাজ টাজ করে আবার স্নান করছি, যার জন্য ঠান্ডাটাও আর কি লেগেছে হালকা হালকা আর কি। তো যাই হোক, আর এটা আমার রুটিনের মধ্যেই পড়ে যে যখন বাড়ি যাব তার প্রায় তিন চার দিন আগে থেকে এরকম ঘর গোছানো, মানে সব কিছু আর কি পরিষ্কার করে ঠরে থুয়ে যায়। আবার যখন আসবো তখন এরকম দু তিন দিন আর কি টাইম লাগে আর কি। তো যখন এইখানে মানে যখন আসবো তখন ওই ঘর ঠর গুছাতে গুছাতে কোনো দিন আমার সাতটা আটটাও বেজে যায়, মানে সব কিছু পরিষ্কার করে স্নান টান করতে। সেদিন আবার রাত্রেও রান্না করি না, বাইরে থেকে বলি যে খাবার টাবার নিয়ে আসতে। তো এই সেরকমই আজকেও এরকম হয়েছে। তো যাই হোক, অনেকটাই পরিষ্কার করতে করতে না আমার অনেকটাই লেট হয়ে গেছে। এইদিকে আবার একটু মানে জল থাকে না, সেটাও আর কি চিন্তায় ছিলাম যে জল থাকবে কি না। যতই ভাবি কি যে না এক ঘন্টা দু ঘন্টার মধ্যে কাজগুলো শেষ করে ফেলবো, কিন্তু এক ঘন্টা দু ঘন্টা হয় না, আরও তার এক্সট্রা আরও এক ঘন্টা আর কি লেগেই যায়। তো যাই হোক, এই যে হালকা হালকা ঝুল পড়েছিলো, অবশ্য আমার মাসে দুবার করে আর কি ঘরটা পরিষ্কার করা হয়, মানে সামনে যখন একটু ঝুল দেখি না তখন আর কি পরিষ্কার করেই রাখি। আর এইগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না, যার জন্য আর কি যখন বাড়ি যাই তখন মানে যাওয়ার আগে আর কি পরিষ্কার করে থুয়ে যাই, আবার আসবো তখন আর কি পরিষ্কার করা হয়। আর ফ্যানটা বেশি একটা চালানো হয় না, যার জন্য খুব একটা নোংরা আর কি পড়েনি, তবু ওই মাঝে মধ্যে চালানো হয়, তো যার জন্য আর কি পরিষ্কার করা। আর হালকা হালকা একটু ঝুল ঝুল পড়েছিল ঘরে, যার জন্য আর কি পরিষ্কার করলাম। আর ঘরটা না খুব ছোট, মানে ঘর আন্দাজে জিনিসপত্র আর কি বেশি হয়ে গেছে আর ঘরটা ছোট হয়ে গেছে, যার জন্য আর কি কোনো কিছুই আর কি এখন আর কিনবো না। মানে ঘর যতদিন না আর কি ঘরটা চেঞ্জ না করবো ততদিন আর কিছু কেনার ইচ্ছা নেই আর কি। তবুও বাইরে রাস্তাঘাটে কিছু বেরোলে না, যখন সংসারে কিছু একটা দেখি না তখন মনে হয় যে না কিনে নিই আর কি। আর এই যে কুলারটা কিনেও না একবার এদিকে ওই একবার ওদিকে এরকম হচ্ছে ব্যাপারটা। তো জানি না যখন আর কি শীত পড়বে তখন আবার কোথায় রাখবো, তার জন্য আবার আলাদা একটা জায়গা করতে হবে, ঠিক করতে হবে। তো দেখি, আর ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি ঘরটা আর কি চেঞ্জ করার। আর মানে ঘরটা খুবই আর কি এখন ছোটো হয়ে গেছে, যখন ও একা থাকতো একার জন্য আর কি ঠিক ছিল, তখন তেমন বেশি আর কি জিনিসপত্র ছিল না। আর এখন যেহেতু আমিও থাকছি, টুকটাক করে অনেক কিছু আর কি কিনছি।
তো যাই হোক, এদিকে আমার ঘরটা আর কি ঝুলটা আর কি পরিষ্কার করা হয়ে গেছে। এখন ওই তোমার ঝাঁটা দিয়ে আর কি মানে সব কিছু আর কি ঝুলগুলো আর কি উপর থেকে আর কি নিচে মানে ফেলছি আর কি। বেশি আর কি ঘরে ঝুল পড়েনি, অল্পই আর কি পড়েছিল, তবুও আর কি মনে হয় যে না খুব ঝুল পড়বে। আর এখন বাড়ি যাচ্ছি, বাড়িতেও ওই দশ দিন পনেরো দিন করে নাম করে আর কি যাই, তো গিয়ে দেখি আবার কতদিন থাকতে হবে। ভাবছি যে বাড়িতে যাব, বাড়িতে গিয়েও না আমি বেশি দিন আর কি থাকতে পারি না, চার দিন পাঁচ দিন, খুব জোর হলে এক সপ্তাহ, তার বেশি আর কি থাকা যায় না। তো ভাবছি এদিন দেখি বাড়িতে গিয়ে, বলে তো যাই প্রায় বাড়িতে গিয়ে এক সপ্তাহ দশ দিন থাকবো, কিন্তু ওই চার পাঁচ দিন কিংবা ওই এক সপ্তাহ, এক সপ্তাহ না ছটা রাতের বেশি আর কি থাকাই হয় না। আর বাড়িতেও যেতে যেতে সেই রাতটাও হয়ে যায়। তো এদিকে ভাবছি আর আর কি যাবো ষষ্ঠীতে, ভাবলাম কত ইচ্ছা ছিল যে ষষ্ঠীতে যাব, তো ষষ্ঠীতে আর কি যেতেই পারলাম না। এর আগের বারও ওই ওর অফিসে ছুটি হয়েছিল না, যার জন্য আর কি যেতে পারিনি। এবার ছুটি হয়েছিল, কিন্তু ওই যে আমাদের বংশে একজন মারা গেছে, যার জন্য আর কি যেতে পারিনি। তো ভাবছি দেখি বাড়িতে গেলে পরে রবিবারের দিন বাড়িতে আর কি যাব। মানে এইখান থেকে আমরা শুক্রবার সাড়ে ছটায় মানে ছটা কুড়িতে ট্রেনে ট্রেনে যাব। বাড়িতে যেতে যেতে তো রাত দশটা সাড়ে দশটা আর কি বেজেই যাবে। তারপর মানে তোমার ওই রবিবারে আর কি আমাদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো দেখো এদিকে আমার ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঘরের কাজ টাজ সব কমপ্লিট। এখন শুধু ওই তোমার জামা কাপড়গুলো ধোবো, থালা বাসনগুলো মাজবো। আর আমি স্নান করার আগেই আর কি থালা বাসনগুলো মেজে নিই। বাড়িতে ওই খাওয়া দাওয়ার পরপরই আর কি থালা বাসনটা মেজে নেওয়া হয়। এখানে না আমি ওই তোমার স্নান করার আগেই আর কি থালা বাসন আর কি মাজি, কারণ থালা বাসনগুলো যখন ধুতে যাই না তখন জল ছিটে এসে জামা ঠামা আর কি ভিজে যায়, তার জন্য আর কি ওই স্নান করার আগেই থালা বাসনগুলো ধুই। আর রাতে যখন খেয়ে টেয়ে থালা বাসন ধুই তখন বেশিরভাগ রাতেই আমি আর কি গাটা আর কি ধুয়ে নিই, যার জন্য একটা অসুবিধা হয় না। আর এদিকে আমি সমস্ত কাজ টাজগুলো সেরে এদিকে আবার চলে আসলাম বিকালের রান্না করতে। বিকাল বলতে তোমার রাতে, আর আমার রান্নাটা করতে হয় বিকাল থেকে, ওই সাড়ে চারটা পাঁচটার মধ্যে আমার রান্নাটা বসাতে হয়। ও এসে যদি দেখে রান্না হয়নি, এসেই না একটু মানে একটু ঝামেলা বলতে মানে কথা বলে যে এখনও রান্না হয়নি, ঘরটা গরম হয়ে যাবে, আমি একটু পরে পড়তে বসবো, এরকম আর কি কথা বলে। আর ওর ক্লাস থাকে তোমার নটা থেকে এগারোটা পর্যন্ত, যেহেতু অনলাইনে আর কি ক্লাসটা হয়। আর এদিকে তোমার করেছিলাম তোমার ভেন্ডি, আলু, পনির, ধনেপাতা, টমেটো এই সমস্ত কিছু দিয়ে আর কি একটা ভাজা করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমার এটা ভালো লাগে না। আর আমি আম দিয়ে খেয়ে খেয়েছিলাম, কারণ ঘরে আম ছিল। আর ও একটা জুতো অর্ডার করেছিল, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ও একটা জুতো অর্ডার করেছে, সেটাই আর কি এসছে। তো ও মানে অফিস থেকে অফিসের সামনে দিয়ে গেছে, তো ওখান থেকে আর কি দেখা হয়ে গেছে। তো আমি বললাম যে আমাকে দেখালে না, যার জন্য আর কি ও আমাকে আর কি দেখাচ্ছিলো। সত্যি কথা বলতে জুতোটা খুবই ভালো ছিল। আর পুজো তো চলেই আসলো, বেশি দিন নেই। আর এখন দিন গুনতে গুনতে পুজোটা অবশ্য চলেই আসবে। আর তার তার আগে থেকে এরকম টুকটাক আর কি কেনাকাটা ও শুরু করে দিয়েছে। এর আগে নিল তোমার প্যান্ট, আজকে নিল জুতো। আমাকেও বলছিল যে দেখো তোমার কিছু পছন্দ হয় কিনা তাহলে নাও। তো আমি আর কি নিইনি, কারণ দেখলাম অনেক দাম ওইখান থেকে, তো সেজন্য আর কি আমি নিইনি। ও অবশ্যই দাম দিয়েই বেশি আর বেশিরভাগ আর কি জিনিস নেয়। আমি অত দাম দিয়ে না জিনিস নিয়ে মানে পরতেও কেমন একটু লাগে।
তো আর সত্যি কথা, দাম দিয়ে একটু জিনিস কিনলে না জিনিসটা পরেও তুমি খুব মজা পাবে আর অনেক দিন জিনিসটা যায়। তো দেখি আমিও এখন চেষ্টা করি একটু কেনার দাম দিয়ে, তবুও কি একটু খারাপ লাগে, এত দাম দিয়ে এত জিনিস কিনবো, এরকম এই এত টাকা দিয়ে আমার এরকম আরও দু তিনটে জামা প্যান্ট হয়ে যেত, এরকম আর কি লাগে। তো ও ও সেজন্য আর কিছু বলেনি। তো তারপর না আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরে আর কি, ওর অফিসের সামনে। ও বলছিলো যে চলো আমরা আজকে একটু বাইরে থেকে আর কি খাবার খেয়ে আসি। মাঝে মধ্যে এরকম বাইরে থেকে খাওয়া হয়, কিন্তু এখন আমাদের ওই নিরামিষ পড়েছে তো, যার জন্য আর কি বাইরে একটা বেশি একটা বেরোনোও হয় না আর খাওয়াও হয় না। আর আমরা খেয়েছিলাম তোমার ভেজ মোমো, এদিন এই দিন এসেছিলাম, এই দিন তো চিকেন মোমো ছিল, যার জন্য আর কি খাওয়া হয়নি। আর এই দিন এসে আবার আজকে ঘুরে যাবো, যার জন্য প্রায় পনেরো কুড়ি মিনিট বসেই ছিলাম। বললো যে চিকেন আছে ভেজ নেই, যদি বসে থাকতে পারো মানে পনেরো কুড়ি মিনিট যদি বসো তাহলে আর কি বানিয়ে দিতে পারি। তো অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই যে ভেজ মোমো দিলো, স্যুপটাও আর কি খাইনি, যেহেতু চিকেনের স্যুপ ছিল, ভেজের স্যুপটা ছিল না, যার জন্য আর কি খাইনি। তারপর আমার না খুব ঝাল লেগেছিলো, যার জন্য একটা লস্যি খেয়ে নিলাম। তারপরে যে ঘরে এসে রুটিটা বানালাম, আমি রুটিটা বানাবো আর ও রুটিটা আর কি ভাজবে। আর আমি রুটি বানালে না রুটিটা খুব শক্ত হয়, যার জন্য আমার নাকি ভালো করে তোমার ছ্যাঁকা হয় না, যার জন্য আর কি ও বলে কি যে তোমার বানাতে হবে না, আমি আর কি বানাবো। ও অবশ্য আমাদের বেশি ওই সাতটা আটটা রুটি বানাতে হয়, তাই দুই একদিন থেকেও যায়। ও তিনটে চারটে খায়, আমি ওই দুটো, তার বেশি আর কি খাওয়া হয় না। তো এরকম। তো এই যে রুটি বানালা, রুটিগুলো ও বানালে না খুব মানে ভালো মানে নরম হয়, আর আমার রুটিগুলো বানালে না খুব শক্ত থাকে। আর এদিকে ওর ওইটা দিয়ে দিয়েছিলাম, আমার না ভালো লাগে না ভেন্ডিটা, আমার একদমই ভালো লাগে না। আর আজকে প্রথম এইভাবে আর কি বানালাম পনির টনির দিয়ে। তো যা সমস্ত দিয়ে ভাজা করলাম, একটা তরকারি অবশ্য হয়ে যেত। আর এদিকে রান্না, তো সকালে কি রান্না করব সেগুলোই আর কি গুছিয়ে রাখলাম। তো যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।